এই যে আমরা এখন পিয়াল পাড়তে এসেছি, পিয়াল পাকা খাওয়া হবে। হ্যাঁ, আর যদি তোমরা খাতে চাও তো আমাদের এখান চলে আসবে, আমরা পিয়াল পাকা তোমরাকে পাড়িয়ে রাখিয়ে দিব। খুব মিষ্টি পিয়াল পাকা। এই দেখো বনের মধ্যে এখন আছি। এই দেখো বন পুরা। হ্যাঁ, আমিও এখন বসিয়ে নিয়েছি পিয়াল আগে সালে নিয়ে, পিয়াল পাকা এখন খাবো। হ্যাঁ, এই দেখো বনের মধ্যে আমি একাই এসেছি। দেখছি একটা গাছে পিয়াল পাখি রয়েছে। যদি তোমাদের দরকার তো বলবে, পিয়াল পাকা আমরা দিব। এই দেখো এখানে আমি গামছা বিছাইছি, দুটি পিয়াল পাড়িয়েছি। হ্যাঁ, ঘরে লেগে গেলে খাওয়া যাবে। ঠিক আছে, আর বেশি দেখাচ্ছে নেই। হ্যাঁ, বনের মধ্যে একাই আছি তো। ঠিক আছে, যদি খাওয়ার দরকার থাকে তো বলবেন আমাকে, কমেন্ট করবেন, লাইক শেয়ার সবাই করবে, সাবস্ক্রাইব করবে, যেন ওই বনের মধ্যে পিয়াল পাকাটা সবাইকে পছন্দ লাগে খাতে। এসে খাইয়ে দেখুন। ঠিক আছে, আসছি।